আজ কয়েকদিন হলো রাজ হোটেলে এসেছি। রাজ হোটেলটা প্রথমে রাজবাড়ি ছিল, এখন হোটেলে পরিণত হয়েছে। রাজ হোটেল সত্যি করেই রাজ হোটেল, একেবারে রাজকীয় ব্যাপার। খাওয়া দাওয়া থেকে শুরু করে বিছানায় শুয়ে আরামে ঘুম পর্যন্ত সবই রাজকীয়। এখানে এসে নিজেকে রাজা মনে হচ্ছে। সবই ঠিক চলছে, কিন্তু একটা ব্যাপারে খটকা লাগছে। আজ সকালে ব্রেকফাস্ট করতে গিয়ে একটা ব্যাপার শুনলাম। একজন লোক কয়েকজন লোকের সাথে বসে কি একটা আলোচনা করছে, কিন্তু ব্যাপারটাকে আমি বিশেষ গুরুত্ব দিলাম না। আমি ব্রেকফাস্টে মন দিলাম। ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পর আমি চলে আসছিলাম। হঠাৎ আমার পাশের রুমের ভদ্রলোক আমার টেবিলে এসে বসলেন। ভদ্রলোকের নাম তপেশ মণ্ডল। তপেশবাবু আমার বাবার বয়সী। তপেশবাবু টেবিলে এসে বসেছেন দেখে আমিও বসে পড়লাম। তপেশবাবু খুব বই পড়তে ভালোবাসেন। তিনি নানারকম বইয়ের কথা আমাকে বলছিলেন, আমারও শুনতে খুব ভালো লাগছিল। এইসব বলতে বলতে হঠাৎ উনি বললেন, জানো তো এই হোটেলের ফ্লোর ফোরটা হন্টেড। আমি চমকে উঠলাম, কি বলছেন কাকু, হন্টেড মানে? উনি বললেন, হ্যাঁ তুমি জানো না? আমি বললাম, না তো। উনি বললেন, ওই ফ্লোর ফোরে একজনের মৃত্যু হয়েছিল, তারপর থেকে ওই ফ্লোরটা বন্ধ। আমি জিজ্ঞাসা করলাম, কে মারা গিয়েছিল ওখানে? উনি বললেন, তা ঠিক বলতে পারি না, তবে ওখানে এমন কেউ মারা গিয়েছিল যার নাম মুখে উচ্চারণ করা উচিত নয়। তুমি কিন্তু এই ব্যাপারটা বেশি ঘাঁটিও না। এই হোটেলে এই ব্যাপার নিয়ে কেউ কথা বলে না, তুমিও কথা বলতে যেও না। ভাবলাম তোমাকে জানিয়ে রাখি, তাই বললাম। কিন্তু তুমি কিন্তু এই ব্যাপার নিয়ে কারোর সঙ্গে আলোচনা করতে যেও না, তাহলে কিন্তু তোমারই ক্ষতি হবে। এই বলে উনি উঠে গেলেন। আমি আমার রুমে চলে এলাম। তখন থেকে আমার মনটা খুঁচখুঁচ করছে। এই বিষয় নিয়ে কাউকে জিজ্ঞেস করবো কিনা ভাবছি। এমন সময় মন কি মনে হতে এই হোটেলের একজন স্টাফকে ডেকে জিজ্ঞেস করলাম, বিষয়টা। কথাটা বলতেই লোকটার মুখটা কালো হয়ে গেল। প্রচণ্ড ভয় পেয়ে উনি কাঁপা কাঁপা গলায় বললেন, এইসব আপনি জানলেন কি করে? কে বললো আপনাকে? আমি বললাম, জেনেছি কোনোভাবে, কিন্তু আপনি এবার বলুন তো কি এমন আছে ফ্লোট ফোরে? কে মারা গিয়েছিল ওখানে বলুন? লোকটা বলল, দেখুন, এইসব নিয়ে কথা না বলাই ভালো। এইসব নিয়ে কথা বলতে না এই হোটেলের মালিকের বারণ আছে। আমি বললাম, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি কাউকে বলবো না, আপনি বলুন। ভদ্রলোক বললেন, বেশ, আপনি যখন জোর করছেন আমি বলছি, কিন্তু কাউকে বলবেন না, হ্যাঁ? আমি বললাম, ঠিক আছে। ভদ্রলোক খুক খুক করে দুবার কেশে গলা পরিষ্কার করে বললেন, ওই ফ্লোট ফোরে এই রাজবাড়ির একজন প্রবীণ রাজা থাকতেন। তিনি শেষকালে পাগল হয়ে যান এবং তার মৃত্যু ওই ফ্লোট ফোরেই হয়। তারপর থেকে ওই ফ্লোরটা হন্টেড, কেউ যায় না ওখানে, আর গেলেও কেউ বেঁচে ফেরে না। আমি বললাম, মাই গড। ভদ্রলোক বললেন, আজ পর্যন্ত অনেকেই ওখানে গেছে, কেউ কৌতূহল মেটাতে গেছে, আবার কেউ না বুঝেই চলে গেছে, কিন্তু ওরা কেউই ফিরে আসেনি। কেউ মারা গেছে অথবা কেউ পাগল হয়ে গেছে। আমি যতটা জানতাম সবই আপনাকে বললাম, আপনি কিন্তু ওখানে যাবেন না, তাহলে কিন্তু আপনার বিপদ হবে। আমরা দুজন কথা বলছিলাম, এমন সময় একটা কোলাহলের শব্দ শুনতে পেয়ে আমরা দুজনেই ছুটে গেলাম। গিয়ে দেখলাম অনেকেই ওখানে জড়ো হয়েছে। ব্যাপার কি একজনকে জিজ্ঞেস করাতে তিনি বললেন, ফোর্থ ফ্লোরে একজন লাশ একজন লাশ পাওয়া গেছে। আমি অবাক হয়ে বললাম, লাশ? কার লাশ? উনি বললেন, একজন মহিলার। আমি বললাম, মহিলা? উনি বললেন, হ্যাঁ, লাশটিকে ফোর্থ ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোরে নিয়ে ফার্স্ট ফ্লোরে নিয়ে আসা হয়েছে। আমি লাশটিকে দেখে দেখতে গেলাম, সত্যি মেয়ের লাশ বটে। মৃত্যুর সময় তিনি কিছু একটা দেখে ভয় পেয়েছিলেন, সেটা বোঝা যাচ্ছে। তার চোখ মুখ দিয়ে রক্ত ফেটে বেরোচ্ছে। আমি আর দেখতে পারলাম না, আমি ওখান থেকে পালিয়ে এলাম।
রুমে এসে বিছানায় শুয়ে ভাবতে লাগলাম, এখন কি করব? হোটেল থেকে বাড়ি ফিরে যাব, নাকি একবার ফ্লোর ফোরে গিয়ে দেখব? কী করবো কিছুই বুঝতে পারলাম না। যন্ত্রণায় মাথা ছিঁড়ে যাচ্ছে। একদিকে মনের কৌতূহল ও অন্যদিকে মৃত্যু ভয়। কি আর আমি আর পারছি না। না, মনে সাহস সঞ্চয় করে মনের কৌতূহলটা মেটাতে হবে। মরবো তো মরবো, মনের কৌতূহলটা মিটিয়ে মরবো। রাত বারোটায় ফ্লোর ফোরে উঠে গেলাম। ফ্লোর ফোরে যেই ঢুকছি অমনি একজন বৃদ্ধকে দেখতে পেলাম। তার পরনে রাজ পোশাক। সে খুব হাসি মুখে আমার দিকে তাকিয়ে আছে। আমি এক পা এক পা করে পিছাতে শুরু করলাম, আর ঠিক সেই সময় পিছন থেকে আমার হাত ধরে সে টানলো। পিছনে তাকিয়ে দেখলাম সেই স্টাফ ভদ্রলোক। তিনি হাত ধরে আমাকে বাইরে বার করে নিয়ে এলেন। উনি বললেন, এখন কথা বলার সময় নয়, চলুন এখান থেকে। আমরা তীর বেগে সিঁড়ি দিয়ে নেমে ক্লাস ফার্স্ট ফ্লোরে এলাম। তারপর আমার ঘরে ঢুকে বিছানায় বসলাম। ভদ্রলোক বললেন, কেন গিয়েছিলেন ওখানে? দেখুন, বেশি কৌতূহল ভালো না। ও আপনাকে মেরে ফেলতে পারতো তা জানেন? আর কখনো এই কাজ করবেন না। ভদ্রলোক চলে গেলেন। আমি বিছানায় শুয়ে পড়লাম। আর কখনো ওখানে যাব না, কখনো না।